বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞানের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, স্ট্রাকচার অফ ম্যাটার এর আরো একটা ক্লাস নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা বোরের পরমাণু মডেলের স্বীকার্য বা মতবাদ সমূহ নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখান থেকে আমরা বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যারও সমাধান করেছিলাম। আজকের ক্লাসে আমরা বোরের পরমাণু মডেলের সাফল্য বা গুরুত্ব নিয়ে আলোচনা করব। সাফল্য বা গুরুত্ব বলতে বোঝানো হয়েছে এই মডেলের সাহায্যে আমরা কোন কোন জিনিসকে বের করতে পারি বা এই মডেলের সাহায্যে আমরা কি কি জিনিস বের করতে পারি। তো প্রথম যে সাফল্য বা গুরুত্ব হচ্ছে পরমাণুর স্থায়িত্ব। বোরের মডেল পরমাণুর স্থায়িত্ব সম্পর্কে যুক্তিপূর্ণ ব্যাখ্যা দিয়ে রাদারফোর্ডের পরমাণু মডেলের প্রধান ত্রুটি দূর করে। তো আমরা এর আগে রাদারফোর্ডের পরমাণু মডেল নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং সেখান থেকে জেনেছি যে রাদারফোর্ডের পরমাণু মডেলের অনেকগুলো ত্রুটি রয়েছে। তার ভিতরে এক প্রধান যে ত্রুটি সেটা হচ্ছে ওই পরমাণু মডেলের সাহায্যে পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করা যায় না। যেমন রাদারফোর্ড বলেছিলেন সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে অন্যান্য গ্রহগুলো যেমন ভাবে আবর্তন করে, নিউক্লিয়াসকে কেন্দ্র করেও ইলেকট্রনগুলো ওই রকম ভাবে আবর্তন করে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে অন্য যে গ্রহগুলো ঘোরে এরা সবাই কিন্তু চার্জ নিরপেক্ষ, কিন্তু নিউক্লিয়াস চার্জ আছে সেটা হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট এবং ইলেকট্রনেরও চার্জ আছে সেটা হচ্ছে ঋণাত্মক চার্জ বিশিষ্ট। যখন কোনো আধান অন্য একটা আধানকে কেন্দ্র করে ঘোরে তখন কি করবে, সেটা ক্রমাগত ক্ষুদ্রতর পথ পরিভ্রমণ করে অবশেষে কেন্দ্রে পতিত হবে। এটা হচ্ছে ম্যাক্সওয়েলের তত্ত্ব থেকে আমরা জানি। তো সেই হিসাবে পরমাণু কিন্তু কোনো অস্তিত্ব থাকে না, থাকার কথা না। তার মানে ওই মডেলে পরমাণুর অস্তিত্ব থাকার কথা না, কিন্তু এখানে বোরের পরমাণু মডেলই পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করতে পেরেছেন সর্বপ্রথম। এরপরে দুই নম্বর যে সাফল্য সেটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর রেখা বর্ণালী ব্যাখ্যা করা যায়। মানে হাইড্রোজেন পরমাণু থেকে কেন পারমাণবিক বর্ণালী তৈরি হয় বা রেখা বর্ণালী তৈরি তৈরি হয় সেটা ব্যাখ্যা করা সম্ভব হয়েছে বোর পরমাণু মডেল থেকে। যেমন দেখো, বোরের পরমাণু মডেলের সাহায্যে একটি মাত্র ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালীতে একাধিক রেখার উৎপত্তি ব্যাখ্যা করা সম্ভব হয়েছে। এখন এখানে একটা শব্দ যে একটি মাত্র ইলেকট্রন বিশিষ্ট পরমাণু হতে পারে আবার আয়নও হতে পারে, তো সেটা আবার কি? যেমন দেখো হাইড্রোজেন এইচ, এই হাইড্রোজেনের পরমাণুতে কয়টি ইলেকট্রন আছে? একটা মাত্র ইলেকট্রন আছে। আমরা জানি এর প্রোটন সংখ্যা এক এবং তাহলে এর ইলেকট্রন সংখ্যাও এক হবে। আবার হিলিয়ামের কথা যদি চিন্তা করি, হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুইটা, তো হিলিয়াম প্লাস যদি বলি তাহলে সেখান থেকে একটা ইলেকট্রন চলে গেল, একটা ইলেকট্রন চলে গেলে আরো একটা ইলেকট্রন থেকে গেল।
তাহলে এই যে এই যে আয়ন, আবার এই যে পরমাণুটা হাইড্রোজেন, এদের সবারই কিন্তু একটা করে ইলেকট্রন রয়েছে। এই একটা মাত্র ইলেকট্রন বিশিষ্ট পরমাণু থেকে পরমাণুতে কেন বর্ণালী সৃষ্টি হয়, এইটার ব্যাখ্যা কিন্তু হাইড্রোজেন পরমাণুর রেখা বর্ণালী থেকে পাওয়া যায়। আবার দেখো লিথিয়ামের ক্ষেত্রে এল আই, লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা আছে তিনটা, সেখান থেকে যদি সেটা দুইটা ইলেকট্রন ত্যাগ করে দেয় তাহলে দুইটা ইলেকট্রন চলে গেল, তাহলে একটা ইলেকট্রন থাকলো। এই যে একটা ইলেকট্রন থাকলো, এটাও কিন্তু একটা ইলেকট্রন বিশিষ্ট আয়ন। তো এই সমস্ত যে সমস্ত পরমাণুতে একটা মাত্র ইলেকট্রন থাকে অথবা যে সমস্ত আয়নে একটা মাত্র ইলেকট্রন থাকে, ওই সমস্ত পরমাণুতে বা আয়নে কেন পারমাণবিক রেখা তৈরি হয় বা উৎপন্ন হয় সেটার ব্যাখ্যা এই বোরের পরমাণু মডেল থেকে দেওয়া সম্ভব হয়েছে। আচ্ছা, এখন এতক্ষণ তো আমরা পড়লাম যে পারমাণবিক রেখা, আসলে পারমাণবিক রেখা জিনিসটা কি? পারমাণবিক রেখা হচ্ছে পরমাণু থেকে যখন একটা ইলেকট্রন শক্তি শোষণ করে উচ্চ উচ্চ উচ্চতর কক্ষপথে গমন করে, এরপরে ওই শক্তি বিকিরণ করে আবার কিন্তু নিম্নতর কক্ষপথে চলে আসতে পারে। এই যে শক্তি মানে উপর থেকে যখন নিচে আসবে তখন একটা শক্তি বিকিরণ করবে, এই বিকিরিত শক্তি কিন্তু তরঙ্গ আকারে বের হয়, আমরা গত ক্লাসে সেটা দেখেছি। এইগুলা বিভিন্ন বর্ণ তৈরি হতে পারে। তো এই যে এইগুলোকে বলা হয় রেখা বর্ণালী। যেমন দেখো এখানে, এটা তোমাদের বইয়ে নাই, তবে এখানে আমি তোমাদের ব্যাখ্যা করার জন্য দেখাচ্ছি। যেমন দেখো হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন যখন চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে, অর্থাৎ দেখো এন সমান চার থেকে এন সমান দুই স্থানান্তরিত হয়, তখন সৃষ্ট বর্ণালী রেখা তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? এইভাবে আমরা বর্ণনা করতে পারি। যেমন এন ওয়ান এর মান হচ্ছে টু, মানে নিম্ন শক্তি যে স্তরের যে অরবিটাল সেটাকে আমরা এন ওয়ান দ্বারা প্রকাশ করতে পারি, এবং উচ্চতর কক্ষপথকে আমরা এন টু দ্বারা প্রকাশ করতে পারি। তো এন টু হচ্ছে এখানে কত? ফোর, এই দেখো ফোর, আর এন ওয়ান হচ্ছে এখানে টু। তো রিডবার্গের ধ্রুবক আর এইচ সমান কত? দশ ছিয়ানব্বই আটাত্তর পার সেন্টিমিটার। এটা হচ্ছে রিডবার্গের ধ্রুবক। এটা একজন বিজ্ঞানী, তার নাম অনুসারে রিডবার্গ বলা হচ্ছে, এবং এই রিডবার্গের ধ্রুবকের মান হচ্ছে এত। তো আমরা একটা সূত্রও জানি, সেটা হচ্ছে ওই যে ইলেকট্রন যখন চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তর অথবা উচ্চতর শক্তি স্তর থেকে নিম্নতর কোনো শক্তি স্তরে চলে আসবে, তখন এক ধরনের বর্ণালী তৈরি হবে। ওই বর্ণালীর তরঙ্গ দৈর্ঘ্য কত হবে সেটা আমরা বের করার সূত্র হচ্ছে এটা, যে ওয়ান বাই ল্যামডা সমান R H into one by N one এর square minus one by N two এর স্কোয়ার। দেখো এখানে আমরা দশ ছিয়ানব্বই আটাত্তর, এটা হচ্ছে আর এইচ এর মান, রিডবার্গ ধ্রুবকের মান। এবং এই যে এন ওয়ান, এন ওয়ান এর মান কত? দুই, তো দুই বসিয়ে দিলাম। এখানে এন টুর মান কত? চার, তো চার বসিয়ে দিলাম। এখন এটাকে আমরা হিসাব করবো, এই যে ওয়ান বাই এন টু এর square minus one by N এন টু এর স্কোয়ার, এন টু মানে ফোর এর স্কোয়ার। দেখো এটাকে যদি আমরা হিসাব করি, যেমন প্রথমে রয়েছে দশ ছিয়ানব্বই আটাত্তর গুণ, এখানে কি আছে দেখো, গুণ হচ্ছে, আচ্ছা ব্র্যাকেট দিয়ে দিই তাহলে, এখানে উপর আছে ওয়ান আর নিচে আছে এন স্কোয়ার, এন এর মান কত দুই, এন ওয়ান এর স্কোয়ার মানে এন ওয়ান এর মান হচ্ছে দুই, দুই কে স্কোয়ার করলাম, এখানে মাইনাস দিলাম, মাইনাস দেওয়ার পরে আবার উপরে ওয়ান আর নিচে রয়েছে কত ফোর, এই ফোর এর স্কোয়ার করে দেবো, তাহলে কত আসে দেখো, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, মানটা আসে এত, এই যে দেখছো এত। এটাকে সায়েন্টিফিক মোডে যদি আমরা নিই তাহলে এরকম নিতে হবে, সাত চাপ্প তারপর তিন চাপ্প, ওই যে মানটা আসে এত, দেখছো এত আসছে। আবার এখন এখান থেকে যদি আমরা ল্যামডার মান বের করতে পারি, কিভাবে বের করবো, দেখো ল্যামডা উপরে নিয়ে যাব, ল্যামডার উপরে নিয়ে গেলে এটা ইনভার্স হয়ে যাবে। দেখো কিভাবে ইনভার্স দিতে হয়, এই যে দেখছো, এই যে একটা, এটাকে আমরা ইনভার্স বলতে পারি, এই যে এভাবে দিলে মানটা এত আসে, এত সেন্টিমিটার। এই যে এখানে পার সেন্টিমিটার ছিল, ইনভার্স করার পরে সেন্টিমিটার এককে চলে আসলো। তা আসলে এটা তোমাদের বইয়ে নাই, কিন্তু আমি কেন শেখালাম, কারণ এটা তোমাদেরকে দেখাচ্ছি যে এটাই সেই পারমাণবিক বর্ণালী, এটা ব্যাখ্যা করা যায় বোর পরমাণু মডেল থেকে। তাহলে দেখছো এটা একটা সাফল্য। আবার আরো একটা সাফল্য রয়েছে, সেটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করা যায়। শুধু প্রথম কক্ষপথ না, যে কোনো কক্ষপথের ব্যাসার্ধই নির্ণয় করা যায়, বুঝছো? তাই এখানে আমরা উল্লেখ করছি যে পরমাণুর ব্যাসার্ধ নির্ণয় করা যায়, এতটুকু বললেই হচ্ছে। যেমন বোর তত্ত্বের ভিত্তিতে গণনা করে হাইড্রোজেন পরমাণু কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করা সম্ভব হয়েছে। এবং ব্যাসার্ধ নির্ণয়ের যে সূত্র সেটা হচ্ছে আর সমান জিরো দশমিক five three ten to the power minus ten N square. এই যে এখানে এন, এনটা এনটা হচ্ছে কক্ষপথ, এন এর মান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এরকম ইনফিনিটি পর্যন্ত কক্ষপথের নাম্বার। হ্যাঁ, তো এখানে দেখো তুমি যদি এখন দ্বিতীয় কক্ষপথের ইয়া বের করতে চাও ব্যাসার্ধ, তাহলে কি হবে জিরো দশমিক five three five three ten to the power minus ten দিয়ে দিবা, মাইনাস টেন, আর এটাকে গুণ করবা এন স্কোয়ার, দ্বিতীয় কক্ষপথ দাও তাহলে এন এর মান দিবা দুই, দুই কে স্কোয়ার করে দিবা। এই যে মানটা, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ। তুমি যদি তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ বের করতে চাও তাহলে এখানে ওই যে এন স্কোয়ার যেখানে আছে ওখানে তিন দিয়ে দিবা, যেমন জিরো দশমিক ফাইভ থ্রি, এটাকে আমরা ten to the power minus ten, hmm ten to the power minus ten দিয়ে দিলাম, গুণ হচ্ছে এন স্কোয়ার, এন স্কোয়ারের মান কত এখন তৃতীয় কক্ষপথ যদি হয় তাহলে তিন দিয়ে দিবা, তিনের স্কোয়ার। এরকম ভাবে যততম কক্ষপথ এন এর মান তত হবে, সেইভাবে আমরা হাইড্রোজেন পরমাণুর কক্ষপথের ব্যাসার্ধ বের করতে পারি।
তারপরে দেখো প্রধান কোয়ান্টাম সংখ্যার ধারণা এখান থেকে আমরা পেতে পারি। চারটা কোয়ান্টাম সংখ্যা আছে, বুঝছো, চারটা কোয়ান্টাম সংখ্যা। যেমন প্রধান কোয়ান্টাম সংখ্যা এন দ্বারা প্রধান কোয়ান্টাম সংখ্যাকে নির্দেশ করা হয়, এল দ্বারা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যাকে নির্দেশ করা হয়, এম দ্বারা চৌম্বক কোয়ান্টাম সংখ্যা এবং এস দ্বারা হচ্ছে ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যাকে নির্দেশ করা হয়। এই যে প্রধান কোয়ান্টাম সংখ্যার যে ধারণা সেটা আমরা এখান থেকে পেতে পারি। যেমন বোরের পরমাণু মডেল থেকে সর্বপ্রথম প্রধান কোয়ান্টাম সংখ্যার ধারণা পাওয়া সম্ভব হয়েছে, ঠিক আছে। তো প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে এন দ্বারা প্রকাশ করা হয়। এন দ্বারা বোঝা যায় যে একটা ইলেকট্রন কোন প্রধান শক্তি স্তরে আবর্তন করতেছে বা কোন প্রধান শক্তি স্তরে থেকে ইলেকট্রনকে কেন্দ্র করে নিউক্লিয়াসকে কেন্দ্র করে আবর্তন করতেছে সেটা সম্পর্কে জানা যায়। তো মোটামুটি এইগুলোই হচ্ছে এই বোর পরমাণু মডেলের সাফল্য বা হচ্ছে গুরুত্ব বা উপকারিতা বা প্রয়োজনীয়তা, যেটা ইচ্ছা আমরা সেটা বলি। এখন আমরা আলোচনা করব বোর পরমাণু মডেলের ব্যর্থতা অর্থাৎ সীমাবদ্ধতা কি কি। এই যেগুলো দেখাচ্ছি তোমাদের এই সবগুলো কিন্তু পরীক্ষায় আসবে, বুঝছো, যে কোনো একটা কিন্তু পরীক্ষা আসতে পারে। তো সবগুলো সুন্দর করে তোমরা আয়ত্তে রাখবা, ইনশাল্লাহ এখান থেকে আসলে তোমরা পারবা ব্যাখ্যা করতে। আচ্ছা, এক নম্বর যে সাফল্য সীমাবদ্ধতা সেটা হচ্ছে বোর পরমাণু মডেল শুধুমাত্র এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু ও হাইড্রোজেন সদৃশ এক ইলেকট্রন বিশিষ্ট আয়ন সমূহের বর্ণালীর ব্যাখ্যা করতে পারে। একটু আগে আমরা আলোচনা করলাম যে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়ন বলতে কি বোঝায়, তাই না? যাদের পরমাণুতে বা আয়নে একটা মাত্র ইলেকট্রন রয়েছে, যেমন হিলিয়াম প্লাস, তারপর lithium two plus, beryllium three plus, helium plus, এই যে এইগুলো আর কি, এই সবগুলো হচ্ছে ডাবল দেওয়া হয়ে গেছে, এক সিঙ্গেল হবে আর কি। এইগুলোতে একটা মাত্র ইলেকট্রন রয়েছে, অর্থাৎ এগুলো হচ্ছে ইলেকট্রন এক ইলেকট্রন বিশিষ্ট আয়ন সমূহের বর্ণালীরা ব্যাখ্যা করতে পারে। এর চেয়ে যদি কোনো পরমাণুতে একাধিক ইলেকট্রন থাকে, যেমন দেখো এখানে যদি সোডিয়ামের কথা বলি, সোডিয়াম এখানে এগারোটা ইলেকট্রন রয়েছে, সেটা ব্যাখ্যা করতে পারবে না। এটাতে কেন পরম বর্ণালী তৈরি হয় এগুলো ব্যাখ্যা সে করতে পারবে না, এই মডেল অনুসারে করা সম্ভব না। দুই নম্বর ব্যর্থতা হচ্ছে বোরের পরমাণু মডেলের চিত্র থেকে পরমাণুর প্রকৃত ত্রিমাত্রিক কাঠামো সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায় না। আমরা শুধুমাত্র দ্বিমাত্রিক কাঠামো সম্পর্কে ধারণা পাই বোরের পরমাণু মডেল থেকে, কিন্তু এখানে ত্রিমাত্রিক যে আরো একটা কাঠামো রয়েছে সেই ত্রিমাত্রিক কাঠামো নিয়ে ধারণা আমরা পেতে পারি না। যেমনটা এখানে চিত্রে দেখতে পাচ্ছি, এটার এরকম ধারণা আমরা ব্যাখ্যা করতে পারি না বোর পরমাণু মডেল থেকে। তারপর দেখো আরো খুবই চমৎকার দুইটা শব্দ, যেমন জিম্যান প্রভাব এবং স্টার্ক প্রভাব, এই পরমাণু মডেল কিন্তু ব্যাখ্যা করতে পারে না। আচ্ছা, জিম্যান প্রভাব জিনিসটা কি? দেখো জিম্যান ইফেক্ট হচ্ছে বাহ্যিক চৌম্বক ক্ষেত্রের প্রভাবে প্রতিটি পারমাণবিক বর্ণালী রেখা একাধিক রেখায় বিভক্ত হয়ে পড়ে, এটাকে বলা হয় জিম্যান প্রভাব। বিষয়টা একটু ক্লিয়ার করা যাক, তাই না? এখানে যেমন চিত্র দেখতে পাচ্ছি, এখানে দেখো একটা পরমাণুতে এরকম পারমাণবিক রেখা বর্ণালী তৈরি হলো, তাই না? তো এই যে রেখা বর্ণালী যেখান থেকে গমন করলো, এই গমনের স্থলে এখানে যদি আমরা মনে করো যে চৌম্বক ক্ষেত্র যদি স্থাপন করি, যে এই সমস্ত জায়গায় যদি চৌম্বক ক্ষেত্র দিই, তাহলে এই যে পারমাণবিক রেখা তৈরি হলো, ওই রেখাগুলো এই চৌম্বক ক্ষেত্রের প্রভাবে কতগুলো আরো পাশাপাশি আরো কতগুলো সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে যায়, বুঝছো? এই যে সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে গেল, কার প্রভাবে হলো? চৌম্বক ক্ষেত্রের প্রভাবে হলো। চৌম্বক ক্ষেত্রের প্রভাবে পারমাণবিক যে রেখাগুলো আরো বিভিন্ন রেখায় বিভক্ত বা একাধিক রেখায় যে বিভক্ত হয়ে পড়ে সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট রেখায়, এই যে প্রভাবটা এটাকেই বলা হয় জিম্যান প্রভাব, ঠিক আছে? এটাকে কি বলা হয়? জিম্যান প্রভাব। যেমন দেখো পারমাণবিক রেখা এরকম থাকে, এরকম থাকার কথা, কিন্তু এই এই যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, দেখছো এগুলোতে পাশাপাশি আরো একটু অস্পষ্ট ভাবে দেখা যাচ্ছে যে এখানেও সূক্ষ্ম, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বর্ণালী তৈরি হয়েছে। এগুলাই হচ্ছে জিম্যান প্রভাব। এরপর রয়েছে স্টার্ক প্রভাব। স্টার্ক প্রভাব কাকে বলা হয়? স্টার্ক প্রভাব বা ফলাফল পারমাণবিক বর্ণালীর উপর বাহ্যিক তড়িৎ ক্ষেত্রের প্রভাব, পারমাণবিক স্তরগুলো আলাদা হয়ে যায় এবং জটিল বর্ণালীর উদ্ভব ঘটে। এই যে একইভাবে এখানে দেখো আমরা একটু আগে কি রাখলাম, এই যে এটার ব্যাখ্যা আমি কি করেছি যে চৌম্বক ক্ষেত্র রেখেছিলাম। এখন চৌম্বক ক্ষেত্র না রেখে এই ঠিক ওই জায়গায় যদি বিদ্যুৎ ক্ষেত্র রাখা হয় তাহলেও এরকম আরো অনেক ছোট ছোট রেখায় এরকম ভাবে বিভক্ত হয়ে পড়ে, যেমন চিত্রে আমরা দেখতে পাচ্ছি। এই যে প্রভাবটা, মানে চৌম্বক ক্ষেত্রের প্রভাবে যদি পারমাণবিক রেখাগুলো ছোট ছোট রেখায় বিভক্ত হয়ে পড়ে তখন সেটাকে বলে জিম্যান প্রভাব। আর যদি বিদ্যুৎ ক্ষেত্রের প্রভাবে জিনিসটা হয়ে থাকে তখন সেটাকে বলা হয় স্টার্ক প্রভাব। তো এই যে জিম্যান প্রভাব বা স্টার্ক প্রভাব কেন সৃষ্টি হয়, বোর পরমাণু মডেল সেটা কিন্তু ব্যাখ্যা করতে পারে না। তাহলে এটা একটা তার ব্যর্থতা রয়েছে। আবার গত ক্লাসে, এর আগের ক্লাসে আমরা দেখো ওই যে স্বীকার্য সমূহ নিয়ে আলোচনা করেছিলাম, তাই না? তো এক নম্বর স্বীকার্য নিয়ে যখন আলোচনা করেছিলাম তখন আমরা জেনেছিলাম যে এখানে কৌণিক ভরবেগ এম ভি আর সমান কত, এন এইচ ভাগ হচ্ছে টু পাই, এরকম সূত্রটা দেখেছিলাম, তাই না? এই যে সূত্রটা আমরা দেখেছিলাম বা এই যে মতবাদটা, এই মতবাদ এই মতবাদে কৌণিক ভরবেগ কেন N H by two pi এর কোনো ব্যাখ্যা কিন্তু তিনি দিতে পারেন নাই বা দেওয়া সম্ভব না। মানে এই যে তিনি বলেছিলেন না যে কৌণিক ভরবেগ হচ্ছে N H by two pi এর সরল গুণিতক এইরকম, তাই এখানে এই যে যে মতবাদটা আর কি N H by two pi এর সমান কেন হবে এটার ব্যাখ্যা কিন্তু দেওয়া সম্ভব না। হয় এম ভি আর সমান N H by two pi, দেখছো এই যে এটা কিন্তু ব্যাখ্যা করা সম্ভব হয় না। তারপরে পাঁচ নম্বর যেটা ব্যর্থতা বা সীমাবদ্ধতা, এই মডেলে উপবৃত্তাকার কক্ষপথের কথা বলা হয় না। মানে দেখো পরমাণুর এই পরমাণুর যে কক্ষপথ রয়েছে, তো শুধুমাত্র বৃত্তাকার কক্ষপথের কথা তিনি উল্লেখ করেছেন, কিন্তু বৃত্তাকার কক্ষপথ ছাড়াও উপবৃত্তাকার কক্ষপথ রয়েছে, সেটার কিন্তু কথা তিনি বলেন নাই। তাহলে এটাও তার একটা ব্যর্থতা বা সীমাবদ্ধতা রয়েছে। শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছে তাদের জন্য আমাদের অনলাইন কোর্সের ব্যবস্থা করা রয়েছে।
তোমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাঁচটা সাবজেক্ট পড়তে পারবা। পাঁচটা সাবজেক্টের ভিতরে রয়েছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। তোমরা যদি আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে আমাদের যে দেওয়া নাম্বারটা zero one six two zero one zero three four nine five, এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। সপ্তাহে সাত দিন ক্লাস হবে, প্রতিদিন দুইটা করে ক্লাস হবে। তো এটা তোমাদের জন্য অনেক ভালো একটা প্রস্তুতির ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ অলরেডি অনেকেই এখানে ভর্তি হয়ে গেছে। তুমি যদি ভর্তি হতে চাও তাহলে এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের যে ক্লাস রুটিন দেখো, এই রুটিন অনুযায়ী কিন্তু ক্লাস হয়। প্রতিদিন সন্ধ্যা আটটা থেকে নয়টা পর্যন্ত একটা ক্লাস হয়, নয়টা থেকে দশটা পর্যন্ত একটা ক্লাস হয়। এবং দেখো সপ্তাহে সাত দিনই ক্লাস হয়। প্রতি তোমাদের পরীক্ষারও সিস্টেম আছে, এখানে পরীক্ষাও দেওয়ার ব্যবস্থা করা হয়, সাপ্তাহিক মাসিক পরীক্ষা নেওয়া হয়। ওকে, যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের দেওয়া নাম্বারটি, এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারো, zero one six two zero one zero three four nine five. এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাদারফোর্ড ও বোর পরমাণু মডেলের দুটির সাদৃশ্য ও বৈসাদৃশ্য আলোচনা করো। দেখো মানে দুইটা মডেলের ভিতরে কোন কোন বিষয়ে মিল আছে আর কোন কোন বিষয়ে মিল নাই সেটা আর কি। সাদৃশ্য হচ্ছে মানে মিলের বিষয় হচ্ছে রাদারফোর্ড ও বোর পরমাণু মডেল দ্বারা শুধু এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর গঠন ব্যাখ্যা করা যায়। দেখো এই যে রাদারফোর্ডও এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ব্যাখ্যা করেছেন, ঠিক আছে, আবার বোর পরমাণু মডেলও এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের গঠন ব্যাখ্যা করেছেন। তারপরে উভয় মডেল অনুসারে বা অনুযায়ী পরমাণুর অভ্যন্তরস্থ বেশিরভাগ স্থানই কিন্তু ফাঁকা। তারপরে রাদারফোর্ড ও বোর পরমাণু মডেল অনুসারে পরমাণু কেন্দ্রে ধনাত্মক আধান ও প্রায় সমগ্র সমগ্র ভর কেন্দ্রীভূত, মানে সমস্ত ভর এই কেন্দ্রের ভিতরে কি থাকে, কেন্দ্রীভূত থাকে। এটা হচ্ছে সাদৃশ্য। বৈসাদৃশ্য রয়েছে আরো অনেক বেশি, যেমন রাদারফোর্ডের পরমাণু মডেলে শক্তিস্তরের আকার ও আকৃতি সম্বন্ধে বা সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি, কিন্তু বোর পরমাণু মডেলে বৃত্তাকার শক্তি স্তরের ধারণা দেওয়া হয়েছে। যে বোর পরমাণু মডেল থেকে আমরা জানতে পারি যে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘোরে। এই কক্ষপথগুলোকে অরবিট, সেল বা হচ্ছে শক্তি স্তর বিভিন্ন নামে আমরা ডেকে থাকি, তাই না? দুই নম্বর যে বৈসাদৃশ্য রয়েছে সেটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলের সাহায্যে পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না, কিন্তু বোরের পরমাণু মডেলে বর্ণালী সম্পর্কে ব্যাখ্যা করা যায় বা ব্যাখ্যা দেওয়া হয়। একটু আগেও যেটা আলোচনা করলাম সেটার কথা বলা হচ্ছে, ওটা কিন্তু শুধুমাত্র বোর পরমাণু মডেলে ব্যাখ্যা দেওয়া সম্ভব, রাদারফোর্ডের পরমাণু মডেলে এই সম্বন্ধে কোনো কথাই বলা হয় নাই। রাদারফোর্ডের পরমাণু মডেল ইলেকট্রনের কৌণিক ভরবেগের ধারণা দেয় না, মানে এখানে বোর পরমাণু মডেল তো আমরা জানি যে এম ভি আর সমান N H by two pi, এরকম তো কোনো সূত্র আমরা রাদারফোর্ডের পরমাণু মডেলে দেখি না বা দেখতে পাই না, কিন্তু বোর পরমাণু মডেলে ইলেকট্রনের কৌণিক ভরবেগের ব্যাখ্যা বা ধারণা দেওয়া হয়েছে। তারপর দেখো শক্তির শোষণ বা বিকিরণ সম্বন্ধে কোনো ধারণা রাদারফোর্ডের পরমাণু মডেলে দেওয়া হয়নি। আমরা জানি না এই যে বোরের পরমাণু মডেলের স্বীকার্য রয়েছে, তাই না? তো স্বীকার্যের ভিতরে যে একটা স্বীকার্য আছে যেটা হচ্ছে কি বলতো, যে পরমাণু যে শক্তি বিকিরণ বা হচ্ছে শোষণ করতে পারে। যখন নিম্ন শক্তি স্তর থেকে ইলেকট্রন উচ্চতর শক্তি স্তরে যায় তখন শক্তি শোষণ করে, আবার উচ্চতর শক্তি স্তর থেকে যখন নিম্নতর শক্তি স্তরে ইলেকট্রন গমন করে তখন কিন্তু শক্তি বিকিরণ করে, তাই না? এবং তার ফলেই তো বর্ণালী তৈরি হয়। এই যে শক্তি শোষণ বা বিকিরণ করলে এই সম্বন্ধে রাদারফোর্ড কিন্তু কোনো কথা বলেন নাই, কিন্তু বোর পরমাণু মডেলের অনুসারে কিন্তু আমরা এটা আমরা বের করতে পারি। তো এই আলোচনা করলাম। এখন একটা প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে যে এইভাবে দুটা চিত্র দিয়ে দিতে পারে, নিচের মডেল দুটির মধ্যে থেকে কোনটি অধিক গ্রহণযোগ্য। এই দুইটা মডেলের মধ্যে দেখছো এই চিত্র এক্স এবং চিত্র ওয়াই দুইটা মডেল রয়েছে, এই দুইটা মডেলের ভিতরে কোনটা গ্রহণযোগ্যতা বেশি রয়েছে? তো এই এক্স হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল আর ওয়াই হচ্ছে বোর পরমাণু মডেল। এটা প্রথমে তোমাকে দেখতে হবে, দেখার পরে তোমরা এইভাবে লিখবা যে এক্স হলো রাদারফোর্ডের পরমাণু মডেল, ওয়াই হলো বোরের পরমাণু মডেল, দুটির মধ্যে ওয়াই অধিক গ্রহণযোগ্য, মানে দুইটা মডেলের ভিতরে ওয়াই মডেলটা আসছে বেশি গ্রহণযোগ্য। তো এখানে কারণগুলো নিচে পার্থক্য আকারে দেখানো হলো, এই কারণগুলো কেন বেশি গ্রহণযোগ্য। যেমন দেখো রাদারফোর্ডের পরমাণু মডেল, বোর পরমাণু মডেল। রাদারফোর্ডের পরমাণু মডেল পরমাণুর বর্ণালীর ব্যাখ্যা দিতে পারে না। পরীক্ষা যদি পার্থক্য আসে, যদি বলে রাদারফোর্ডের পরমাণু মডেল এবং বোরের পরমাণু মডেলের মধ্যে পার্থক্য কি, তাও কিন্তু এই সবটা লিখে দিবা, জাস্ট সবটা, ঠিক আছে। পরমাণু এইখানে রাদারফোর্ডের পরমাণু মডেলে কিন্তু পারমাণবিক বর্ণালী রেখার ব্যাখ্যা করতে পারে না, কিন্তু বোর কিন্তু পারেন। এটা আমরা একটু আগেও অঙ্ক করার মাধ্যমে দেখলাম, তাই না? পরমাণু বর্ণালীর ব্যাখ্যা তিনি দিতে পারেন। ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা কিন্তু এই রাদারফোর্ডের পরমাণু মডেলে আমরা পাই না, মানে তিনি দিতে পারেন নাই, অর্থাৎ দিতে পেরেছেন হচ্ছে বোর। অর্থাৎ বোর পরমাণু মডেল থেকে এই পারমাণবিক যে বর্ণালী রেখা ধারণা বা ব্যাখ্যা সেটা আমরা করতে পারি। রাদারফোর্ডের মডেল থেকে ইলেকট্রনের কৌণিক ভরবেগ সম্বন্ধে কোনো ধারণা পাওয়া যায় না, কিন্তু বোর মডেল থেকে সেটা পাওয়া যায়। তারপর রাদারফোর্ডের মডেলের সাহায্যে কক্ষপথের ব্যাসার্ধ, ইলেকট্রনের গতিবেগ, গতি হবে, গতি বেগ, শক্তি বর্ণালীতে উৎপন্ন রেখার কম্পাঙ্ক নির্ণয় করা যায় না। এই যে রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে কিন্তু আমরা একটা এক অরবিটাল থেকে অন্য অরবিটালে, হ্যাঁ মানে এক অরবিট থেকে অন্য অরবিটে, অর্থাৎ এক সেল থেকে অন্য সেলে অথবা এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে ইলেকট্রন যখন যায় তখন শক্তি শোষণ করে বা বিকিরণ করে। এই শোষণ এবং বিকিরণ, তারপরে এই যে একটা ইলেকট্রন থেকে আরেকটা, একটা কক্ষপথ থেকে আরেকটা কক্ষপথে ইলেকট্রন যখন যায় তখন কিন্তু কম্পাঙ্ক তৈরি হয়, তারপরে তরঙ্গ দৈর্ঘ্য তৈরি হয়। এই সমস্ত ব্যাখ্যা কিন্তু রাদারফোর্ডের পরমাণু মডেলে উল্লেখই করা হয় নাই, ব্যাখ্যা তো দূরের কথা, বলাই হয় নাই এই সমস্ত বিষয়। কিন্তু বোর পরমাণু মডেলে এইগুলো করা যায়, আমরা পূর্বের ক্লাসগুলোতেও সেগুলো আলোচনা করেছিলাম, নির্ণয় করা যায়। তারপর দেখো রাদারফোর্ডের মডেল পরমাণুর সুস্থিতি ব্যাখ্যা করতে পারে না, বোর পরমাণু মডেল কিন্তু সুস্থিতি ব্যাখ্যা করতে পারে। মানে ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে রাদারফোর্ডের পরমাণু মডেলের অস্তিত্বই থাকার কথা না, কিন্তু বোর পরমাণু মডেলে এরকম কোনো সীমাবদ্ধতা নাই। তাহলে এই দুটা, এইগুলো হচ্ছে পার্থক্য, বুঝছো? এরকম পার্থক্য আকারে লিখে তারপরে আমরা এইভাবে লিখতে পারি। তাই বোর মডেলে সামান্য কিছু সীমাবদ্ধতা থাকলেও পরমাণু গঠন সম্পর্কিত সবচেয়ে বেশি ধারণা আমরা বোর মডেল থেকেই পাই। তাই বোর মডেলটি রাদারফোর্ড মডেল থেকে অধিক গ্রহণযোগ্য। এভাবে আমরা সুন্দর করে লিখে দেব। এখন মোস্ট ইম্পর্টেন্ট খ নম্বরের জন্য একটা প্রশ্ন আসে, খুব ভালো একটা প্রশ্ন এবং ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। যেমন পরমাণুতে কিভাবে পরমাণুতে কিভাবে বর্ণালীর সৃষ্টি হয়, বর্ণালী কেন সৃষ্টি হয়? একটু আগে তো আমরা দেখলাম যে বর্ণালী তৈরি হলো, সেখানে তরঙ্গ দৈর্ঘ্য বের করলাম, কিন্তু বর্ণালীটা কেন সৃষ্টি হবে? কোন পরমাণুর নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে, কোন পরমাণুর নিউক্লিয়াস নিউক্লিয়াস কি করে কেন্দ্র করে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে, যখন ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, বুঝছো? কোন পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকা ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন শক্তি শোষিত হয়। অপরদিকে ইলেকট্রন যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যায় তখন শক্তি বিকিরিত হয়। এই যে যখন শক্তির শোষণ বা বিকিরণ ঘটে তখন সরু সূক্ষ্ম রেখার সৃষ্টি হয়, আর এই রেখাগুলোকে বর্ণালী বলে। এভাবেই বর্ণালী সৃষ্টি হয়। তো আলহামদুলিল্লাহ আমরা পরমাণুতে কিভাবে বর্ণালী সৃষ্টি হয় এটা ব্যাখ্যা করতে পারলাম। এরপরে ক্লাসে আমরা এরপর থেকে ইনশাল্লাহ আলোচনা করব। ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যদি আমাদের কেউ কোর্সটিতে ভর্তি হতে চাও zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, তোমরা আজই ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ ভালো প্রস্তুতি নিতে পারবা। আমরা এখানে এই সবগুলো ক্লাস নিয়ে থাকি, যেমন পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, সাধারণ গণিত, আহ জীববিজ্ঞান তো আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।